আসসালামু আলাইকুম। বাংলাদেশি অভ্যন্তরীণ নৌ-পরিবহন কর্তৃপক্ষ একটা নতুন সার্কুলার পড়ছে, তো আজকে সেটা নিয়ে আলোচনা। তো সবাইকে রিকোয়েস্ট, আমার চ্যানেল নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এটার আবেদনটা শুরু 7ই মে 2023 হতে 5ই জুন 2023 পর্যন্ত। তো আবেদন লিঙ্কটা আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দেবো। তো এটা একটা সরকারি চাকরি, এটার মধ্যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন বাংলাদেশের। তো যারা আমার চ্যানেল নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকল প্রকার চাকরির খবর পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি। তো বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ এর নিম্নবর্ণিত 16টি ক্যাটাগরিতে মোট 100টি শূন্য পদে নিয়োগের নিম্নিত বর্ণিত শর্তাধীনে বাংলাদেশি নাগরিক নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে বলা আছে যে বাংলাদেশের যে সকল জেলা প্রার্থীগণ আছেন সবাই এটাতে আবেদন করতে পারবেন। তো এটাতে 16টি ক্যাটাগরি মোট 160 জনকে নিয়োগ দেবে। তো ক্রমিক নং, পদের নাম, বেতন স্কেল, বয়স সীমা, শূন্য পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা। অদক্ষ ডেক ও ইঞ্জিন কর্মী প্রশিক্ষণ কেন্দ্র। 1 নম্বর, জাতীয় বেতন স্কেল 2015 এর চতুর্থ গ্রেডভুক্ত টাকা 50,000 হতে 71,200 স্কেল এবং তৎসহ নিয়ম অনুযায়ী পদে অন্যান্য ভাতা দিয়ে প্রাপ্য হবেন। তো 40 থেকে 50 বছরের মধ্যে হতে হবে। তো এটাতে লোক সংখ্যা নেবে একজন। এটা যোগ্যতা লাগবে মাস্টার মেরিনার এফজি সহ অভ্যন্তরীণ নৌ চলাচল 10 বছরের অভিজ্ঞতা অথবা প্রথম মেট এফজি সনদ সহ একম শ্রেণীর ইনল্যান্ড মাস্টার সার্টিফিকেট এবং অভ্যন্তরীণ নৌ চলাচল 10 বছরের অভিজ্ঞতা অথবা বাংলাদেশ নৌবাহিনীর এক্সিকিউটিভ শাখায় কমান্ডার হিসাবে চাকরির অভিজ্ঞতা। তো এই তিনটা যে অভিজ্ঞতা আছে, যে কোনো একটা অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে এটার মধ্যে। তাহলে অভিজ্ঞতা যদি আপনাদের থাকে অবশ্যই এটাতে আবেদন করতে পারবেন। তো 2 নম্বর পদ, কনিষ্ঠ সহকারী নৌ সংরক্ষণ ও পরিচালনা তত্ত্বাবধায়ক থার্ড অফিসার। এটাতে জাতীয় বেতন স্কেল 2015 এর নবম গ্রেডভুক্ত টাকা 22,000 53,060 স্কেল পড়বে। তো তৎসহ নিয়ম অনুযায়ী পদোন্নতি ভাতা দিয়ে প্রাপ্য হবেন। তো এটার বয়স 21 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। তো এটার পদ সংখ্যা 3টি। এটা মাধ্যমিক পাস সহ জাহাজে 4 বছরের ক্যাডেট শিপের অভিজ্ঞতা এবং 2 শ্রেণীর ইনল্যান্ড মাস্টার সার্টিফিকেট থাকতে হবে অথবা বাংলাদেশ নৌবাহিনী সীমান শাখায় চিফ পেটি অফিসার HETSSC সহ শিক্ষানবিশি থাকাকালীন সময়ে প্রার্থীদের অবশ্যই দ্বিতীয় শ্রেণীর ইনল্যান্ড মাস্টার সনদ হাসিল করতে হবে অথবা বা অনুরূপ এর কনিষ্ঠ নদী জরিপকারী হিসাবে চাকরিকাল 8 বছর হতে হবে। তো এই তিনটা অভিজ্ঞতার মধ্যে যে কোনো একটা অভিজ্ঞতা অবশ্যই থাকা লাগবে, তাহলে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তো 3 নম্বর সহকারী পরিচালক হিসাব, সহকারী পরিচালক অর্থ এবং সহকারী পরিচালক নিরীক্ষা। তো জাতীয় বেতন স্কেল 2015 এর নবম গ্রেডভুক্ত টাকা 22,000 হতে 53,060 স্কেল এবং তো নিয়ম অনুযায়ী পদে অন্যান্য ভাতা দিয়ে প্রাপ্য হবেন। তো এটার মধ্যে 21 থেকে 30 বছরের মধ্যে। তো এটার পদ সংখ্যা একজন, বাণিজ্য দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তো এটার অভিজ্ঞতা নয়। সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা, সহকারী অর্থ কর্মকর্তা, সহকারী নিরীক্ষা কর্মকর্তা 4 নম্বর পদ। তো জাতীয় বেতন স্কেল 2015 দশম গ্রেড 16,000 হতে 38,640 স্কেল ও তৎসহ নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা দিয়ে প্রাপ্য হবেন। তো এটার মধ্যে 21 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। এতে লোক সংখ্যা 2 জন। তো বাণিজ্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে, এখানে কোনো অভিজ্ঞতা প্রয়োজন নেই। তো 5 নম্বর কনিষ্ঠ নদী জরিপকারী, জাতীয় বেতন স্কেল 2015 এর 13তম গ্রেডভুক্ত টাকা 11,000 হতে 26,590 স্কেল এবং তৎসহ নিয়ম অনুযায়ী পদে ভাতা অন্যান্য ভাতা দিয়ে প্রাপ্য হবেন। তো এটা 21 থেকে 30 বছর 6 জন। গণিত সহ বিএ ডিগ্রি অথবা পদার্থ রসায়ন গণিত সহ বিএসসি ডিগ্রি। সরাসরি নিয়োগকৃত প্রার্থীদের শিক্ষানবিশকাল 2 বছর হবে, যার শেষে লিখিত ব্যবহারিক পরীক্ষার ফল এর উপর চাকরিতে আত্মীকরণের বিষয়টি নির্ভরশীল থাকবে। তো 6 নম্বর সহকারী প্রোগ্রামার, জাতীয় বেতন স্কেল 2015 এর নবম গ্রেডভুক্ত টাকা 22,000 হতে 53,060 স্কেল এবং তৎসহ নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা দিয়ে প্রাপ্য হবেন। তো এটা অনূর্ধ্ব 30 বছর। তো এটা লোক সংখ্যা একজন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপি স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। তো 7 নম্বর যে পদটা আছে 7 মুদ্রাক্ষরিক, জাতীয় বেতন স্কেল 2015 11তম গ্রেডভুক্ত 12,500 হতে 30,230 স্কেল এবং তৎসহ নিয়ম অনুযায়ী পদে অন্যান্য ভাতা দিয়ে প্রাপ্য হবেন। তো এটা 18 থেকে 30 বছর, এটা একজন। তো এটা উচ্চ মাধ্যমিক পাস এবং ইংরেজি শর্ট হ্যান্ড ও টাইপিং কমপক্ষে যথাক্রমে 70 ও 23 শব্দ গতি থাকতে হবে এবং বাংলা শর্ট হ্যান্ডের টাইপে যথাক্রমে 45 অথবা 23 শব্দের দক্ষতা থাকতে হবে। তো 8 নম্বর সহকারী কোষাধ্যক্ষ, জাতীয় বেতন স্কেল 2015 11 গ্রেডভুক্ত টাকা 12,500 হতে 30,230 স্কেল এবং তৎসহ নিয়ম অনুযায়ী পদে অন্যান্য ভাতা দিয়ে প্রাপ্য হবেন। তো এটার মধ্যে 18 থেকে 30 বছর একজন, বাণিজ্য স্নাতক ডিগ্রি থাকতে হবে। তো নকশাবিদ, জাতীয় বেতন স্কেল 2015 এর 12তম গ্রেডভুক্ত 11,300 হতে 27,300 স্কেল এবং তৎসহ নিয়ম অনুযায়ী পদে অন্যান্য ভাতা দিয়ে প্রাপ্ত হবেন।
তো এটা 18 থেকে 30 বছর একজন, এসএসসি সহ কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে ড্রাফটসম্যান লিগে 2 বছরের মেয়াদ কোর্স পাস হতে হবে। 10 নম্বর কম্পিউটার অপারেটর, বেতন স্কেল 2015-এর 13তম গ্রেডভুক্ত, 11,000 26,590 স্কেল এবং তৎসহ নিয়ম অনুযায়ী পদে অন্যান্য ভাতাদি। অনূর্ধ্ব 30 বছর দুইজন। তো উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ থাকতে হবে। তো কম্পিউটার চালানোর অভিজ্ঞতা সহ ইংরেজি টাইপে প্রতি মিনিটে সর্বনিম্ন 30 শব্দ এবং বাংলা টাইপে প্রতি মিনিটে সর্বনিম্ন 25 শব্দ দক্ষতা এবং এটাতে উত্তীর্ণ হতে হবে। অপারেটর অ্যাপটিটিউড টেস্টে অবশ্যই উত্তীর্ণ হতে হবে। তো 11 নম্বর ট্রাফিক সুপারভাইজার, জাতীয় বেতন স্কেল 2015-এর 16তম গ্রেডভুক্ত, টাকা 9,300 5,490 স্কেল এবং তৎসহ নিয়ম অনুযায়ী পদে অন্যান্য ভাতাদি। 18 থেকে 30 বছর দুইজন, এটা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট টাইপিংয়ের জ্ঞান থাকতে হবে। তো 12 নম্বর নিম্নমান সহকারী এবং সময়রক্ষক এবং সহকারী কোষাধ্যক্ষ, জাতীয় বেতন স্কেল 2015-এর 16তম গ্রেডভুক্ত, টাকা 9,300 5,490 স্কেল এবং তৎসহ নিয়ম অনুযায়ী পদে অন্যান্য ভাতাদি প্রাপ্য হবেন। তো সবগুলোর মধ্যে অন্যান্য ভাতাদি প্রাপ্য হবেন। তো এটা লোক 11টা। তো উচ্চ মাধ্যমিক বাণিজ্য পাস টাইপিংয়ে জ্ঞান থাকতে হবে এটার মধ্যেও। তো 13 নম্বর electrician, electrician cum pump driver, pump driver cum electrician, জাতীয় বেতন স্কেল 2015-এর 16তম গ্রেড, 9,300 5,490 বেতন স্কেল। তো 18 থেকে 30 বছর, লোক সংখ্যা চারজন। তো সরকারি ইলেকট্রিশিয়ান লাইসেন্স বোর্ড অফতে অবশ্যই C grade work permit licence থাকতে হবে এটার মধ্যে। 14 নম্বর গ্রিজার, জাতীয় বেতন স্কেল 2015 17তম গ্রেড, বেতন স্কেল 9,000 অর্থাৎ 21,800 স্কেল। তো এটার মধ্যে 18 থেকে 30 বছর, এটাতে লোক নেবে 22 জন। তো এটা এসএসসি অথবা সমান যোগ্যতা সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে কিছু অভিজ্ঞতা থাকতে হবে। তো 15 নম্বর রেকর্ড কিপার, জাতীয় বেতন স্কেল 2015 এর 17তম গ্রেডভুক্ত, টাকা 9,000 হতে 21,800 স্কেল। তো নিয়ম অনুযায়ী পদের অন্যান্য ভাতাদি। 27 থেকে 32 বছর দুইটি, এটা এসএসসি পাস হলেই হবে। তো এটাতে কোনো অভিজ্ঞতার প্রয়োজন হবে না। তো এটা দুইজন লোক নেবে, এসএসসি পাস হলেই হবে আপনাদের। তো 16 নম্বর দপ্তরি, জাতীয় বেতন স্কেল 2015 19তম গ্রেডভুক্ত, 8,500 হতে 20,570 স্কেল। তো এটা 27 থেকে 32 বছর একজন, এটা তো এসএসসি পাস হবে তো হবে, এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই। তো 1/5/2000 তারিখের প্রার্থীদের বয়স ক্রমিক 1 এর ক্ষেত্রে 40 বছর এবং ক্রমিক 2 হতে 5 ও বর্ণিত পদের ক্ষেত্রে 21 বছর, ক্রমিক 7 হতে 14 বর্ণিত পদের ক্ষেত্রে 18 বছর এবং ক্রমিক 15 ও 16 এর বর্ণিত পদের ক্ষেত্রে 27 বছর পূর্ণ হতে হবে। তো যে সকল পদের আবেদনে এই আবেদনগ্রাহী প্রার্থীদেরকে 7/5/2023 হতে 5/6/2023 তারিখ পর্যন্ত শুধুমাত্র এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন দাখিল করতে হবে। তো এই লিঙ্কটা আমি আমার কমেন্ট বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আবেদনটা 7 মে 2023।